Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের থার্ড summative এক্সাম, অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার টু। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। Reading skill scene one, read the following text and answer the given question. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। It was a bright and sunny morning. A large group of young boys gathered in the woodland with their bows and arrows. But they were not just ordinary boys. They were the five Pandavas and the hundred Kauravas. The five Pandavas brothers and hundred Kauravas brothers were cousins, but a fierce rivalry between them began to grow even when they were only children. The royal children learned the skills of using weapons from Dronacharya. He was one of the greatest warriors of his time. He had learned the secret of powerful weapons from Parashuram. The Pandavas and the Kauravas were quick to learn. They soon picked up various skills. All the princes learned the use of all the weapons. Each of them had their own favorite weapons. Duryodhan and Bhim favorite the mace. Yudhishthir's choice of weapon was the spear. Arjun was fascinated by bows and arrows. The twins Nakula and Sahadeva were most comfortable with swords. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। এটি একটি উজ্জ্বল এবং রৌদ্রোজ্জ্বল সকাল ছিল। অল্প বয়সী ছেলেদের একটি বিশাল দল তাদের ধনুক এবং তীরগুলি নিয়ে বনভূমির জমিতে জড়ো হয়েছিল। তবে তারা কেবল কোনো সাধারণ ছেলে ছিল না, তারা ছিল পাঁচ পাণ্ডব এবং শত কৌরব। পাঁচ পাণ্ডব ভাই এবং শত কৌরব ভাই খুড়তুতো ভাই ছিল। তবে তাদের মধ্যে একটি চরম প্রতিদ্বন্দ্বিতা বৃদ্ধি পেতে শুরু করেছিল, এমনকি যখন তারা কেবলমাত্র শিশু ছিল। রাজপরিবারের শিশুরা দ্রোণাচার্যের কাছ থেকে অস্ত্র ব্যবহারের দক্ষতা শিখেছিল। তিনি ছিলেন তাদের সময়ের অন্যতম সেরা যোদ্ধা। পরশুরামের কাছ থেকে তিনি শক্তিশালী অস্ত্রের গোপন কথা শিখেছিলেন। পাণ্ডব এবং কৌরবগণ শিখতে তৎপর ছিল। তারা শীঘ্রই বিভিন্ন দক্ষতা শিখে ফেলেছিল। সমস্ত রাজকুমাররা সমস্ত অস্ত্রের ব্যবহার শিখেছিল। তাদের প্রত্যেকের নিজস্ব পছন্দসহ অস্ত্র ছিল। দুর্যোধন ও ভীম গদার পক্ষে ছিল। যুধিষ্ঠিরের পছন্দ ছিল বর্শা। ধনুক এবং তীর দ্বারা অর্জুন মুগ্ধ হয়েছিল। যমজ নকুল এবং সহদেবা তরোয়াল দিয়ে সর্বাধিক স্বাচ্ছন্দ্য বোধ করত।
A. Choose the correct answers from the given alternatives one into three equal to three. A. Kauravas were five brothers, hundred brothers or hundred brothers and sisters. Answer hundred brothers, অর্থাৎ কৌরবাসরা ছিল একশত ভাই। B. Dronacharya was the disciple of Krishna, Yudhishthir, Parashuram. Answer Parashuram, অর্থাৎ দ্রোণাচার্য ছিলেন পরশুরামের student. C. Bow and arrow was the favourite weapon of Arjun, Bhim or Yudhishthir. Answer Arjun, অর্থাৎ তীরধনুক ছিল অর্জুনের প্রিয় অস্ত্র। B. Write T for true and F for false sentence. Provide supporting sentence, phrase or words. One plus one into two equal to four. অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। তার সাথে তোমাদের সাপোর্টিং সেন্টেন্স লিখতে হবে। দেখো, প্রথম রয়েছে A. All the royal children learn the art of weapon very quickly. এটার অ্যান্সার হবে ট্রু, তাই এখানে আমরা টি লিখেছি। সাপোর্টিং সেন্টেন্সে তোমরা লিখবে they soon picked up various skill. বিয়েটা দেখো, Dronacharya was a religious guru. এটার অ্যান্সার হবে ফলস, তাই এখানে আমরা এফ লিখেছি। সাপোর্টিং সেন্টেন্সে হবে Dronacharya was the greatest warriors of his time. C. Complete the following sentence with information from the text. One into two equal to two. অর্থাৎ তোমাদেরকে প্যাসেজ থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, প্রথম রয়েছে A. Each of the Pandavas and Kauravas had their own dash. এখানে আমরা শূন্যস্থানে বসাবো favourite weapons. B. Dash were most comfortable with swords. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো the twins Nakula and Sahadeva. D. Answer the following question one into two equal to two. A. How many brothers were the Pandavas? অর্থাৎ পাণ্ডবদের কতগুলি ভাই ছিল? Answer the Pandavas were five brothers, অর্থাৎ পাণ্ডবদের পাঁচ ভাই ছিল। B. Where did the royal children learn the skill of using weapons? অর্থাৎ রাজকীয় শিশুরা অস্ত্র ব্যবহারের দক্ষতা কোথায় শিখেছে? Answer the royal children learned the skills of using weapons in the woodland near their guru's ashram. অর্থাৎ রাজকীয় শিশুরা অস্ত্র ব্যবহারের দক্ষতা শিখেছিল একটা বনভূমিতে যেখানে তাদের গুরুর আশ্রমটা ছিল। Reading skill unseen. Two. Read the following passage and answer the given question. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা আনসিন দিয়ে দেওয়া হয়েছে, এই আনসিনটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। দেখো কি রয়েছে, During my first year at the high school, Mister Giles, the education inspector, took our examination in English.
He asked us to spell out five words. One of the words was kettle. I did not spell it correctly. The teacher tried to help me. He tried to tell me that I should copy the spelling from my neighbor's slate. I did not understand. I thought the teacher was there to stop us from cheating. I never imagined that he wanted me to copy the word from my neighbor's slate. After the examination was over, it was found that all the boys except me had spelled all the words correctly. Only I was stupid. Only I had misspelled one word. Later, the teacher told me that I had been foolish. His words had no effect on me. I never learned cheating. I never learned the art of copying. তো এটার বঙ্গানুবাদটা দেখে নাও। হাই স্কুলে আমার প্রথম বছর মিস্টার জাইলস শিক্ষা পরিদর্শক আমাদের পরীক্ষা নিয়েছিলেন। ইংরেজিতে তিনি আমাদের পাঁচটি শব্দ উচ্চারণ করতে বললেন। একটি শব্দ ছিল কেটলি। আমি বানান করিনি সঠিকভাবে। শিক্ষক আমাকে সাহায্য করার চেষ্টা করেছিলেন। তিনি আমাকে বলার চেষ্টা করেছিলেন যে আমার বানানটি কপি করা উচিত আমার প্রতিবেশীর স্লেট থেকে। বুঝলাম না, আমি ভেবেছিলাম শিক্ষক আমাদের থামানোর জন্য সেখানে আছেন। প্রতারণা আমি কখনোই কল্পনা করিনি যে তিনি আমার প্রতিবেশী স্লেট থেকে শব্দটি অনুলিপি করতে চান। পরীক্ষা শেষ হওয়ার পর দেখা গেল আমি ছাড়া বাকি সব ছেলেরা সব বানান করে ফেলেছে সঠিকভাবে। শুধু আমি বোকা ছিলাম, শুধু আমার একটা শব্দ ভুল বানান ছিল। পরে শিক্ষক আমাকে বলেন যে আমি বোকা। তার কথার কোনো প্রভাব আমার ওপর পড়েনি। আমি কখনোই প্রতারণা শিখিনি, আমি কখনোই এর শিল্প শিখিনি কপি করা। A choose the correct answer. A choose the correct answers from the given alternatives one into three equal to three. অর্থাৎ সঠিক উত্তরটি তোমাদেরকে নির্বাচন করতে হবে। প্রথম রয়েছে দেখো A the narrator read in a primary, high or nursery school. এটার অ্যান্সার হবে হাই স্কুল, অর্থাৎ কথক পড়তেন হাই স্কুলে। B the narrator thought in the exam hall that the teachers were there to stop cheating, help in cheating, inspire cheating. এটার অ্যান্সার হবে স্টপ চিটিং, অর্থাৎ কথক ভেবেছিলেন যে এক্সাম হলে শিক্ষকেরা চিটিং করতে বন্ধ করবে। C the narrator misspelled only one word, two words, all the five words. এটার অ্যান্সার হবে অনলি ওয়ান ওয়ার্ড, অর্থাৎ কথক ভুল করেছিলেন শুধু একটি শব্দ। B write T for true and F for false sentence. Provide supporting sentence or phrases or words. One plus one into two equal to four. অর্থাৎ বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে, মিথ্যা হলে এফ লিখতে হবে এবং সাপোর্টিং সেন্টেন্স কিন্তু তার সাথে দিতে হবে। তো প্রথম রয়েছে A the teacher help the writer by spelling the word correctly. এটার অ্যান্সার হবে ফলস, তাই এখানে আমরা এফ লিখেছি। সাপোর্টিং সেন্টেন্সে তোমরা লিখবে he tried to tell me that I should copy the spelling from my neighbour slate.
B Mister Giles the education inspector. এটার অ্যান্সার হবে এফ। সাপোর্টিং সেন্টেন্সে তোমরা লিখবে Mister Giles was a teacher. C answer the following question two into two equal to four. A why did not the narrator consider himself to be foolish? অর্থাৎ লেখক কেন নিজেকে নির্বোধ মনে করলেন না? Answer the narrator never learned cheating and the art of copying, so he did not consider himself to be foolish. B what did the teacher try to tell the narrator in the English examination? অর্থাৎ শিক্ষক কথককে কী বলার চেষ্টা করেছিলেন ইংরেজি পরীক্ষায়? Answer the teacher tried to tell the narrator copy the word from his neighbour's slate the English examination. Grammar and vocabulary three fill in the blanks with article and preposition one into four equal to four. অর্থাৎ শূন্যস্থানগুলিতে তোমাদেরকে আর্টিকেল এবং প্রিপোজিশন বসাতে হবে। প্রথম রয়েছে দেখো A she is admitted to dash university. এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো A. B everything depends dash the situation. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো on. C his name is known dash me. এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো to. D there was a big tree dash the river. এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো beside. Four write the past form of the following verbs half into four equal to two. অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো ভার্ব দিয়ে দেওয়া হয়েছে সেগুলো তোমাদেরকে পাস্ট ফর্ম লিখতে হবে। তো প্রথম রয়েছে এ ডিগ, এটার পাস্ট ফর্ম হবে ডাগ। বি ক্যারি, এটার পাস্ট ফর্ম হবে ক্যারিড। সি ড্রাইভ, এটার পাস্ট ফর্ম হবে ড্রোভ। ডি ফ্লাই, এটার পাস্ট ফর্ম হবে flew. Five fill in the blanks with appropriate adverb given in the help box one into four equal to four. অর্থাৎ শূন্যস্থানগুলি তোমাদেরকে হেল্প বক্সে যে সমস্ত অ্যাডভার্বগুলি দেওয়া রয়েছে সেখান থেকে বেছে নিয়ে পূরণ করতে হবে। তো প্রথম রয়েছে A the book is dash written. এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো nicely. B he arrived dash. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো late. C come dash at this moment. এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো here. D the sun shines dash. এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো brightly. Six fill in the blanks with present continuous tense of the verbs given in the brackets one into two equal to two. অর্থাৎ শূন্যস্থানগুলিকে তোমাদেরকে কী করতে হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অনুযায়ী কিন্তু ভার্বগুলো রূপান্তরিত করতে হবে। তো প্রথম রয়েছে এ the teacher dash ব্র্যাকেটে কন্টিনিউ হার লেকচার। তো এখানে আমরা শূন্যস্থান বসাবো ইজ, তারপর ব্র্যাকেটে যেটা আছে কন্টিনিউ তার সাথে আইএনজি যোগ করব, অর্থাৎ the teacher is continuing her lecture.
B, she dash ব্র্যাকেটে proclaim that without the help of women a family can never stand. এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো I S is P R O C L A I M I N G proclaiming, অর্থাৎ she is proclaiming that without the help of women a family can never stand. Seven, fill in the blanks with appropriate personal pronouns and possessive pronouns. One into four equal to four. অর্থাৎ শূন্যস্থানগুলিতে তোমাদেরকে পার্সোনাল এবং পজেসিভ প্রোনাউন বসাতে হবে। তো প্রথম রয়েছে দেখো A, all the princes learned the use of all the weapons and each of dash had dash own favourite weapons. এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো T H E M them এবং দ্বিতীয় শূন্যস্থানে বসাবো T H E I R their. বিয়েরটা দেখো, the Guru treated all dash disciples equally but dash like Arjun the most. এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো এইচ I S his, দ্বিতীয় শূন্যস্থানে বসাবো H E he. Eight, write the antonyms of the following words one into two equal to two. অর্থাৎ নিচে যে শব্দগুলো দেওয়া রয়েছে সেগুলোর বিপরীতার্থক শব্দ তোমাদেরকে লিখতে হবে। তো প্রথম রয়েছে এ কেয়ারফুল, এটার অ্যান্টোনিমস হচ্ছে কেয়ারলেস। বি অ্যাক্টিভ, এটার অ্যান্টোনিমস হচ্ছে inactive. Writing skill nine, write a paragraph on your aim in life, প্রশ্নের মান ten. Or write a paragraph on your experience of seeing in the night sky, প্রশ্নের মান টেন। তো দেখো এখানে তোমাদেরকে দুটি প্যারাগ্রাফ দিয়ে দেওয়া হয়েছে, যে কোনো একটার উত্তর করতে হবে। তো এখানে আমরা your aim in life এটার উত্তর করে দিয়েছি, তো তোমরা উত্তরটা দেখে নাও। I want to be a teacher. Teaching is a noble profession. Teachers are the pillars of our society. They play a very vital role in shaping the future generation. By being a good teacher, I want to give them the gift of knowledge and help them become better human beings. Doctor A P J Abdul Kalam was a huge advocate of education and I am greatly inspired by him.
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।